অনুষ্ঠান খুবই ভালো করে অর্গানাইজ করা হয়েছিল। আজকে আমি জঙ্গিপুর জেলা পুলিশ জেলাতে শামশেরগঞ্জ থানাতে এসেছিলাম। এখানে আমাদের হাউসনগর প্রতিবন্ধী উন্নয়ন সমিতি থেকে ইনভিটেশন ছিল। তো ওয়ার্ল্ড ডিসেবিলিটি ডে তো সবাই এমনি জানে, কিন্তু ওদের জন্য করার যে প্রতিবদ্ধতা, যে করার একটা নিজে থেকে প্রবণতা, ওটা কিন্তু আমি সাবিরের মধ্যে দেখলাম। নিজে এরকম স্পেশালি এবলড হয়ে তারপরে লোকের জন্য, অন্য যে ডিসেবল লোক আছে ওদের জন্য করার একটা অনেক বড় মানে মহান কার্য আছে। আর উনি একটা ভালো করে অর্গানাইজ করে এখানে বিভিন্ন প্রশাসনিক লেভেলে গিয়ে তারপরে সবাইকে একসাথে নিয়ে বিভিন্ন জায়গা থেকে সাপোর্ট নিয়ে এরকম একটা ভালো করে ফাংশন করেছেন, যেখানে আমাদের থানার কর্তৃপক্ষ থেকে আমরা কিছু সিভিং মেশিন দিয়েছি, তারপরে কিছু কম্বল দেওয়া হয়েছে, তারপরে এনটিপিসি ফারাক্কা দিয়ে আমাদের ডিএম স্যারের থেকে ওখান থেকে সাপোর্ট নিয়ে কিছু আমাদের ট্রাইসাইকেল বোধহয় 30-40খানা, 35খানা ট্রাইসাইকেল দেওয়া হয়েছে। তো এই যে সবাইকে এক জায়গায় নিয়ে আসা একটা প্ল্যাটফর্মে, ওটা সাবির আর এই যে পুরো সমিতি করতে পেরেছে, এটা খুবই ভালো। মানে এরকম একটা প্রচেষ্টা আমাদেরকে নিজেকে মোটিভেট করে কি না কিছু নেই, তারপরেও আমরা একটা যে নিজের একটা মনের শক্তি আছে ওই দিয়ে লোকের জন্য, অন্য লোকের জন্য, অন্য যে কষ্ট পাচ্ছে প্রতিবন্ধীর জন্য করছেন, এটা অনেক বড় জিনিস। এটা আমাদেরকে সত্যি এটা
দাউদ স্যারকে বলবো স্টেজে আসার জন্য। আমাদের যে গেস্টগুলো আছে তাদের
সত্যি এটা এক্সাম্পল আছে, একটা এক্সাম্পল সেট করেছে। আশা করি এরকম সুযোগ সুবিধা আর ভালোভাবে আমরা করতে পারবো। আরও একটা অ্যাড করতে চাইছি, যেখানে আমি সমিতিদেরকে বলবো যতজন যাদের কাছে কোনো গভর্নমেন্টের কাগজপত্র নথিপত্র হবে না রিলেটেড টু ফিজিক্যালি ডিসেবলড, ওদের
দাউদ স্যারকে স্টেজে আসার জন্য অনুরোধ করা হয়েছে।
কোনো রকমের যেন অসুবিধা ওদের না হয়। আর বিভিন্ন যে বাচ্চাগুলো আছে বা বোনগুলো আছে, ওদেরকে বলবো কি এক্সামের এই সব জিনিসগুলো ওই লাইনে যেতে।
আমাদের এনটিপিসি জাহিদুদ্দিন স্যারকে
স্কিল উৎকর্ষ বাংলাতে একটা স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রাম আছে, ওর সাথে সাথে কিন্তু মেন স্ট্রিমেও কিন্তু অনেক সুখ সুবিধা আছে, ওটাও লাভান্বিত ওরা হয়। ওর জন্য ওই সার্টিফিকেটটা বানায়। আমাদের গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল অনেক কিছু করছে, ওই লাভটা যেন নিতে হয়। ঠিক।